Thank you so much. প্রাইজটা তুলে দেবে কে? সাইফুদ্দিন মন্ডল, আমাদের যুবক সংঘের ক্যাপ্টেন ভাই, এর জন্য একটু হাততালি হবে কিন্তু জোরে, কিন্তু হ্যাঁ হাততালি একটু জোরে। Thank you so much, thank you so much. সর্বোচ্চ ছয়। আচ্ছা, এরপরের এরপরের প্রাইজ কি আছে? সর্বোচ্চ উইকেট। সবাই মিলে একটু আমাদের সহযোগিতা করবে শেষ পর্বে অনুষ্ঠানের। ওয়েলফেয়ার সোসাইটির Sarfaraz Molla, thank you. স্টেজে come on the stage please, come on the stage Sarfaraz Molla, and you take your prize, highest wicket, highest wicket. এই প্রাইজটি তুলে দেবে আমাদের যুবক সংঘের। ছবি তোলা হলে বলে thank you so much. Sarfaraz কি আছে? সরফরাজ একটা মিনিট, একটা দুটো কথা বলো এই টুর্নামেন্ট সম্পর্কে, গলা ধরে আছে আনন্দে। Thank you so much. সেরা কোচ নাকি সেরা ক্যাচ, ক্যাচ সরি, সেরা ক্যাচ, সেরা ক্যাচের দাবিদার। এরপর সেরা ক্যাচের দাবিদার যিনি হয়েছেন তিনি আর অন্য কেউ নন, তিনি মহামিলন স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার, বয়স্ক প্লেয়ার দাইয়ান। দাইয়ান হবে সেরা ক্যাচ, তাকে আমরা পাচ্ছি না, তার হয়ে কেউ থাকলে সে চলে আসুন। এবার আসবে সেরা রান, সবাই মিলে কিন্তু এদিকে তাকাও, সবাই মিলে। সেরা রান কে করেছে? কাল থেকে এই পর্যন্ত এতগুলো ম্যাচ খেলেছে, সেরা রান, সেরা রানের পুরস্কারটা রেডি করো যুবক সংঘের সাইফুদ্দিন মন্ডল। সেরা রানের জন্য নাম ঘোষণা করব। সব প্রাইজ সবাই পায় না, আবার সব প্রাইজ সবার কপালে জোটে না, কিন্তু যেটা যার জোটে তাতেই সন্তুষ্ট থাকতে হয়। এফিজের প্লেয়ার সেরা রানের জন্য আকাশকে নির্বাচিত করেছে। আকাশকে স্টেজে আসার জন্য, আকাশ আকাশ স্টেজে আসার জন্য অনুরোধ। আকাশকে প্রথম ম্যাচ থেকেই অনবদ্য ব্যাটিং করেছে।
ভালো লেগেছে এখানে খেলে, আমি খুব সন্তুষ্ট হয়েছি খেলে, ঠিক আছে, thank you.
Thank you so much, thank you so much. এবার আসবে man of the series, man of the series আমরা যা দেবো তোমাদের পছন্দেরটা, তারপরে তোমরা দেবে তার হাত থেকে নিয়ে। ম্যান অফ the series কেমন হবে বলে দিই, একটু মন খারাপের জায়গা নেই। ম্যান অফ the series নির্বাচিত হয় টোটাল টুর্নামেন্টের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, শুধু একটা ব্যাটসম্যান পুরোপুরি রান করে গেল সে ম্যান অফ the series হয় না, কিন্তু একটা ব্যাটসম্যান রান প্লাস উইকেট দুটো করলো সেই হয় ম্যান অফ the series. হয়তো একজন দুশো রান করলো, কিন্তু একজন একশো করলো, তার সঙ্গে চারটা উইকেট থাকলো, সেই হয়। তো সেই দিক থেকে ক্যালকুলেট করলে সেটাও ওয়েলফেয়ার সোসাইটির হবে একজন ম্যান অফ the series ঘোষণা। ম্যান অফ the series কে? সঠিক, আপনাদের সিদ্ধান্ত সঠিক, সরফরাজ। জোরে হাততালি। ওপরে সরফরাজ, আবার ওপরে চলে আসো।